আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু সিরামিক্স কেটে কেটে ডিজাইনটা করা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আরও চাইলে আপনারা আমার ভিডিওটা ফলো দিয়ে রাখতে পারেন। আপনার বাড়িতে অবশ্যই এই ধরনের ডিজাইন করতে পারেন অনায়াসে। অনেক সুন্দর, দারুণ, চমৎকার। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের উৎসাহ পেলে আরও ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আর একটা ভিডিও বানাতে, এডিট করতে, তৈরি করতে কত যে টাইম লাগে, তার পিছনে যারা ফেসবুক চালায়, যারা ভিডিও তৈরি করে, তারা তারা একমাত্র বলতে পারবো। এই না যে একটা ভিডিও নিলাম আর ছাড়লাম, তাহলে তো কেউ দেখবে না। তার জন্য আপনারা আমাদের কষ্টটা বুঝেন, কষ্ট মূল্য দিয়েন, ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনই ফলো দেন, সামনে আরো ভিডিও আসবে ইনশাল্লাহ। কি সুন্দর করে কাটতেছে না? এরকম ভাবে আপনাদের বাড়িতেও করতে পারেন। এটা শুধু আমরা একটু জ্ঞান খেলাই কিন্তু সবকিছু পারা যাব। তো অনেকে এই জিনিসটা করে না, মিস্ত্রির উপরে ছেড়ে দেয়, মানে মিস্ত্রির উপরে ছেড়ে দেয়, ভাই এরকম এরকম ভাবে করেন, ভাই এটা হইল না। সব কিছুরই একটা সৌন্দর্য আছে। ওকে, তাহলে ভালো থাকবেন। ওকে, বাই বাই, সালাম আলাইকুম।